কেষ্টপুরে মাছের মেলায় এসেছিলাম মাছ নিতে। এখানে মাছের যা দাম, আমার দাম শুনে হয়ে গেছে। তো মাছ নেওয়ার সামর্থ্য আমার নেই, তাই একটা আট ট্যাংরা দেখলাম, ওই আট ট্যাংরারই কিছুটা মাছ রেখে মাথা সমেত নিয়ে নিলাম। নিয়ে দাদাকে বললাম কেটে দিতে। দেখুন কত মাছ উঠেছে। আমাদের মাছ কাটা হচ্ছে। ভিডিওটা পুরো দেখুন, রান্নার রেসিপিটাও দেখাবো আপনাদের। ভিডিওটা ভালো লাগলে like, comments, শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। মাছ নেওয়া হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি। সন্ধ্যাবেলায় বসে ওটাকে বানানো হবে, বন্ধুবান্ধব মিলে সবাই মিলে খাবো। আট ট্যাংরার মাছের মাথার রসা। আসুন রেসিপিটা দেখুন, পুরো ভিডিওটা দেখুন, মাছের রেসিপিটা সম্পূর্ণ দেওয়া আছে। মাছগুলোকে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। পাশে তেলের কড়াই, তেল দেওয়া আছে, গরম হয়ে গেলেই মাছগুলোকে ছেড়ে দেবো আমি। ছেড়ে দিয়ে এবার হালকা করে নাড়িয়ে চাড়িয়ে নেবো যাতে না ভাঙে, লাল লাল করে যেই ভাজা হয়ে যাবে একটা বাটির মধ্যে আমি মাছগুলোকে তুলে রাখবো। তারপর ওই তেলের মধ্যেই আমি কিছু আলু দিয়ে দেবো। দিয়ে আলুগুলোকে লাল লাল করে ভেজে তুলে নেব। তুলে নিয়ে নতুন করে তেল দেবো না, ওই তেলের মধ্যেই আমি পেঁয়াজগুলোকে আবার দিয়ে দেবো। তার মধ্যে দেবো গোটা গরম মশলা, নাড়াবো চাড়াবো, ভালো করে লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি পাশের বাটিতে একটি মশলা করে রেখেছিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, ব্যাস আর কিছু না। ওর মধ্যে হালকা করে নুন দিয়ে পেস্ট করে রেখেছিলাম। 4-5টা কাঁচা লঙ্কা আর কিছু টমেটোমের কুচি, আদা রসুনের পেস্ট আর অল্প করে চিনি দিয়ে ভালো করে কষাবো যতক্ষণ না তেল ছাড়বে। দেখুন কত সুন্দর তেল ছেড়েছে। এবার আমি মাছগুলো ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে মাছগুলো আর আলুও দিয়েছি, আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে যেই বাটিটায় মশলার পেস্ট রেখেছিলাম ওই বাটিতেই একটু জল দিয়ে মাছগুলোর মধ্যে গোল গোল করে ঘুরিয়ে জলটা দিয়ে দেবো। জলটা দেওয়ার পর আমি হালকা করে নাড়াবো চাড়াবো, নাড়িয়ে চাড়িয়ে একটা পাত্র দিয়ে ঢেকে দেবো।
খানিকক্ষণের জন্য। ঢাকনা খুলে তারপর গরম মশলার গুঁড়ো ওর মধ্যে দেবো, দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে আবার ঢেকে দেবো। আমি এর মধ্যে নুন ব্যবহার করিনি, কারণ মাছ মাখানোর সময় নুন দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো। তারপর ঢাকনাটা খুলে ধনে পাতা ছিটিয়ে দিলাম। রান্না অলমোস্ট রেডি। নাড়িয়ে চাড়িয়ে তারপর দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, কত সুন্দর কালার হয়েছে ট্যাংরা মাছের মাথার রসা।